ব্যাকলাইট গাড়ির সাথে গ্রেস লেখা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, হোন্ডার মনোগ্রাম, হাইব্রিড মনোগ্রাম, এই ব্যাকলাইট ফোর স্টারের গাড়ি। বাবা দেখেন জাপানি স্টিকার ফোর স্টার, হোন্ডার হোন্ডার মনোগ্রাম সহ দেওয়া আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছে। বাবা আজকে দেখাবো আমার ব্যক্তিগত সবচেয়ে ফেভারিট গাড়ি, আমার ব্যক্তিগত সবচেয়ে আউটলুকিং এবং আমার সবচেয়ে পারফেক্ট কন্ডিশন একটা গাড়ি, আমার শোরুমের সৌন্দর্য গাড়ি বলবো। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, হোন্ডা গ্রেস গাড়ি। যারা একবার হোন্ডা ব্র্যান্ডের গাড়ি চালাবেন তারা হোন্ডার ফ্যান হয়ে যাবেন। হোন্ডা এমন একটা ব্র্যান্ড, হোন্ডা এমন একটা গাড়ির গেট আপ, আউটলুকিং, ভিতরের ইন্টেরিয়র এবং engine, gearbox, suspension, mounting এমন কোয়ালিটি থাকে যেটা অন্য কোনো গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন না। হোন্ডা হোন্ডাই হোন্ডার কাস্টমার কিন্তু আলাদা বাবাই।
জি
সো এটা একটা ব্র্যান্ড। যত গাড়ির জগৎ আছে, যত যা কিছু আছে না কেন বাবাই, হোন্ডার আলাদা কিন্তু একটা সাইড আছে যেটা মানুষ কিন্তু এই হোন্ডার সম্পর্কে একটু দুর্বল থাকে, মানে পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু খুবই ভালো, এই জন্য মানুষ কিন্তু এই হোন্ডার গাড়িটা বেশি পছন্দ করে। চোদ্দো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি হোন্ডা গ্রেস হাইব্রিড গাড়ি। গাড়ি কন্ডিশন খুবই ভালো, পাল কালার, গাড়িটা কিন্তু এখনও রং করা হয়নি বাবু ভাই। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে ডাবল প্রজেকশন হেডলাইট, হোন্ডার monogram, grill, digital number plate, fog light, nickel catching সহ এই হেডলাইট সবই গাড়ির সাথে।
জি।
সুন্দর একটা স্টিল বাম্পার লাগানো হয়েছে, যেটা আফটার মার্কেট থেকে আমরা লাগিয়েছি। বাবু চাকা চাকা চারটে একদম নতুন, হোন্ডার রিং কিন্তু অ্যালো রিং কিন্তু গাড়ির সাথে, জাপান থেকে যেভাবে আছে সেভাবেই। হাইব্রিডের মনোগ্রাম আছে, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনের গ্লাসটা অরিজিনাল, দেখেন হোন্ডার মনোগ্রাম, এটা দেখেন জাপানি স্টিকার, জাপানি sticker, digital number plate sticker, একদম পরিপাটি টানা বডি।
জি
বাবা দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে দেখেন ভিতরে সবই ফ্রেশ আছে। সিসিটিভি, ব্যাক ক্যামেরা, ড্যাশবোর্ড, অনেক সুন্দর সিট কভার লাগানো হয়েছে, একদম পরিপাটি সাদা লোক গাড়ি, পুশ স্টার্ট, গাড়ির কন্ডিশন খুবই ভালো, দেখেন একদম নিখুঁত কন্ডিশন গাড়ি, ভালো ফিটিংসের গাড়ি। যে গাড়ি নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে গাড়ি চালাবে। দেখেন ব্যাকলাইট গাড়ির সাথে গ্রেস লেখা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, হোন্ডার মনোগ্রাম, হাইব্রিড মনোগ্রাম, এই ব্যাকলাইট ফোর স্টারের গাড়ি। বাবা দেখেন জাপানি স্টিকার ফোর স্টার, হোন্ডার হোন্ডার মনোগ্রাম সহ দেওয়া আছে, খুবই ভালো কন্ডিশন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। যে নিবে শুধু তেল ভরবে গাড়ি চালাবে, সম্পূর্ণ তেল এবং হাইব্রিডের গাড়ি। দেখেন পরিপাটি সাজালো গোছালো গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, steering, suspension, A C engine, mounting, gearbox ভালো আছে এবং ক্রুজ, এখানে দেখেন ক্রুজ কন্ট্রোলার সব আছে, হোন্ডার monogram, push start, eco mode সবই আছে, সব ভালো ফিটিংস পাবে দেখেন।
জি, প্রত্যেকটা ডোরই ফ্রেশ।
হ্যাঁ প্রত্যেকটা ডোরই ফ্রেশ পাবে, জি সিলিং থেকে শুরু করে সবই ফ্রেশ। বাবা এটা বলার কিছু নাই, এটা একদম নতুনের পারফরমেন্স পাবেন, নতুনের ফিলিংস পাবেন এই গাড়িটাতে।
জি
গাড়িটা কিন্তু অ্যাজ it is যে অবস্থা সেই অবস্থা রেখেছি, গাড়ি কিন্তু তেমন কোনো কাজও করা হয়নি বাবু।
দেখেন, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, এসি, ইঞ্জিন, সাসপেনশন সবই ভালো। Original engine, original gear box, এমনকি হিট প্রুফটা গাড়ির সাথে।
আচ্ছা, ওকে, চ্যাসিস মাসেল সব কিছু ফ্রেশ এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো।
একদম সব কিছু ফ্রেশ জি। সিসি পনেরোশো জি। গাড়ির মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন আঠারো, হোন্ডা গ্রেস, পনেরোশো সিসির গাড়ি, হাইব্রিড গাড়ি, পার্ল কালার, গাড়ির কন্ডিশন অত্যাধুনিক, সুপার ফ্রেশ কন্ডিশন। বাবা, এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস উনিশ লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং দিয়েছে, কিছু অনার করব। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।